আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা উত্তর পূর্ব আফ্রিকার দেশসমূহ নিয়ে পরিচিত হব। উত্তর পূর্ব আফ্রিকার দেশ হচ্ছে চারটি। একটা হচ্ছে ইরিত্রিয়া, ইথিওপিয়া, জিবুতি এবং হচ্ছে সোমালিয়া। আসুন এই চারটা দেশ এবার ম্যাপে আমরা দেখে নেব। আচ্ছা, ম্যাপের ঠিক উত্তর মানে উপরের দিকে এবং পূর্ব মানে হচ্ছে ডানের দিকে যেই দেশগুলো রয়েছে আফ্রিকা মহাদেশের, সেই দেশগুলোই হচ্ছে উত্তর পূর্ব আফ্রিকা মহাদেশের দেশ। এই যে কালো অংশটা দেখছেন, এই অংশটাই হচ্ছে এই অংশটাই মূলত হচ্ছে উত্তর পূর্ব আফ্রিকার দেশসমূহ। প্রথমে কোন দেশ রয়েছে? এই যে ছোট একটি দেশ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইরিত্রিয়া। এই ইরিত্রিয়া, তারপরে একটু নিচে নামলে দেখা যাচ্ছে যে জিবুতি, তারপরে ইথিওপিয়া, তারপরে ঠিক নিচে হচ্ছে সোমালিয়া। বাংলাদেশের যে এমভি একটি জাহাজকে কি করেছিল, আটক করেছিল, এই সোমালিয়ার লোকজনই করেছিল। আচ্ছা, এখন মজার বিষয় হচ্ছে এই অংশটা আফ্রিকার একটা শিংয়ের মতো দেখায়, এই শিংয়ের মতো দেখায়, তাই এই চারটি দেশকে বলা হয় আফ্রিকার শিং বা হর্ন অফ আফ্রিকা। ধন্যবাদ।